আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের 111 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। কাজসমূহ: পরিবেশ পর্যবেক্ষণ করে সমস্যা চিহ্নিতকরণ। এখানে বলা হয়েছে করতে পারিনি, আংশিক করেছি, আর এখানে ভালোভাবে করেছি। তো আমি এটা টিক দিয়েছি, আংশিক করেছি। সমাধানের উদ্দেশ্যে সমস্যা নির্বাচন করা, ভালোভাবে করেছি। নির্বাচিত সমস্যার একাধিক সমাধান খুঁজে বের করা, আংশিক করেছি। কার্যকর যোগাযোগের উপায় অনুসন্ধান, ভালোভাবে করেছি। সমস্যার সমাধান করার ক্ষেত্রে কার্যকর যোগাযোগ দক্ষতা অনুশীলন, ভালোভাবে করেছি। একাধিক সমাধান থেকে যে কোনো একটিকে নিয়ে কাজ করা, ভালোভাবে করেছি। মোট স্কোর 30, তোমার প্রাপ্ত স্কোর 26। তো এতটুকু ছিল তোমাদের 111 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।